নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমরা সকলেই বিদেশি আম গাছগুলো কিংবা দেশীয় হাইব্রিড আম গাছ আমের বাগান করতে চাইছি, কারণ এই আমগুলো ডুয়া প্রকৃতির, আমরা হাই ডেন্সিটিতে চাষ করতে পারবো। তবে শুধুমাত্র হাই ডেন্সিটিতে চাষ করার জন্য ডোয়া প্রকৃতির গাছ লাগালেই চলবে না, গাছের প্রুনিংটা সঠিক সময়ে এবং সঠিক নিয়মে করতে হবে, তাহলে কিন্তু এই গাছগুলো থেকে বেশি সংখ্যক ফল নেওয়া যাবে। টাইম টু টাইম এই গাছগুলিতে আমাদের প্রুনিং করে যেতে হবে। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব মাটিতে যে কমার্শিয়ালি আমরা আম গাছগুলো করছি হাই ডেন্সিটিতে, সেই গাছগুলোকে আমরা কিভাবে প্রুনিং করব। তার আগে বলি, আমি যে আমের বাগানটা করেছি এখানে বারো ফুট বাই বারো ফুট আমরা গাছ লাগিয়েছি। এই যে গাছটা দেখছেন এটা অম্বিকা, অত্যন্ত ভালো একটি আমের ভ্যারাইটি, যেমন কালার তেমন সুন্দর খেতে এবং ডুয়াপ নেচারের। সাথে দেখুন এই গাছের একটা বুশি হওয়ার টেন্ডেন্সি রয়েছে, কিন্তু একে নিজের মতো করে বাড়তি দিলে চলবে না, একে প্রুনিং করে রাখতে হবে, তবেই এতে ভালো প্রোডাকশন পাওয়া যাবে। চলুন আমরা দেখে নেব কিভাবে আমরা প্রুনিংটা করব। আমরা প্রুনিং করব গাছকে বুশি করার জন্য এবং গাছে যাতে ডাইরেক্ট সানলাইট খুব ভালোভাবে পড়ে সেটা মাথায় রাখার জন্য। অনেক সময় কি হয়, গাছ এত বুশি হয়ে যায়, গাছ এই ডালের ছায়াই অন্য ডালের উপরে পড়ে এবং গাছ বৃদ্ধি ভালো হয় না এবং ফুল ফল ভালো আসে না। প্রথমে যেটা আমরা করেছিলাম, এই গাছের আহ আড়াই ফিটে একটা প্রথম কাট লাগিয়েছিলাম, এই যে আড়াই ফিটে। এখান থেকে আমাদের অনেকগুলো ডাল বেরিয়েছিল। দেখুন এখানে কিন্তু অলরেডি তিন চারটে ডাল আমরা কেটে দিয়েছি, মাত্র তিনটে স্ট্রং ডাল রেখেছি। দেখুন তিনটে স্ট্রং ডাল। এখান থেকে আবার আমি এখানে প্রুনিং করেছিলাম এবং এই ডালটাতে দেখুন অনেকগুলো অনেকগুলো ডাল বেরিয়েছে। এর মধ্যে কিছু আছে স্ট্রং ডাল, কিছু আছে উইক ডাল। যেমন ধরুন এইটা একদম উইক ডাল, এটাকে রাখা যাবে না, এটা গাছের বোঝা। এই ডালটা গাছ থেকে নিউট্রিশন নেবে, বড় হবে, কিন্তু গাছে কোনো ফুল ফল দেবে না। এটাও দেখুন একটা উইক ডাল, উইক ডাল তুলনামূলক দুর্বল ডাল। এখানে রয়েছে আমার এখনো পাঁচটা ছটা ডাল ছিল, আমি একটা কেটে ফেলেছি, এটাকেও কাটবো। এটাও একটা দুর্বল ডাল, এটাও গাছে বোঝার কারণ হয়ে দাঁড়াবে। আমরা চেষ্টা করব প্রত্যেক ডালে অন্তত মাত্র তিনটে করে ডাল রাখা, তিনটের বেশি রাখা যাবে না। এখানে রয়েছে চারটে, এখান থেকে আরো একটা আমাদের কাটা উচিত। আমরা এখান থেকে এই মিডিলের ডালটাই কেটে দেব। তাহলে দেখুন তিন দিকে আমাদের তিনটে ডাল থাকলো, এই তিন দিকে তিনটে ডাল। এখানে দেখুন এই ডালটা অনেকটা বেড়ে গেছে, আমরা চেষ্টা করব এখানে একটা কাট লাগানো। এই এখান থেকে গাছ নতুন করে আরো ডাল নেবে। এই ডালটাও দেখুন অনেকটা বাইরে বেড়ে গেছে, এটাকেও আমরা এখান থেকে কেটে দেব। এই এটা অম্বিকা, এটা কিছুদিনের মধ্যে দেখবেন এই যে কাটলাম প্রত্যেকটা ডালের গোড়া থেকে নতুন করে ডাল বেরোবে। এবং এই যে কাটলাম, এখন বর্ষাকাল, এখানে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে এবং সম্পূর্ণ গাছে আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আমি এই বর্ষার টাইমে ব্লাইটক্স, টাটার ব্লাইটক্স, কপার অক্সিক্লোরাইড জাতীয় এই ফাঙ্গিসাইডটা গাছে ভালোভাবে স্প্রে করে দেব। দেখুন গাছটা এখন কত হালকা হয়ে গেল এবং ডাইরেক্ট সানলাইট এই গাছের উপরে পড়বে এবং গাছটার বৃদ্ধি খুব ভালো হবে। দেখুন এটা পুষা অরুণিমার একটি গাছ। এই গাছেও দেখুন প্রুনিং করার ফলে অনেকগুলো করে ডাল বেরিয়েছে। এখানে কিছু স্ট্রং ডাল রয়েছে, অনেকগুলো উইক ডাল রয়েছে। এক একটা ডালে অন্তত পাঁচটা ছটা করে ব্রাঞ্চ বেরিয়েছে। পাঁচটা ছটা ব্রাঞ্চ রাখা যাবে না, অনেকে মনে করেন গাছকে বুশি করতে হবে, সবগুলো ব্রাঞ্চ রাখতে হবে। এই যে দেখুন যে উইক ডাল, এই উইক ডাল এটাতে কখনোই আম ধরবে না, এটা গাছের একটা বোঝা পরিণত হবে। এখানে দেখুন আরো চারটে ডাল আছে, আমি চারটে ডালই রাখবো না, এখানে এই তিনটি ডাল রাখবো, একটি ডালকেও আমি কেটে বাদ দেবো। তবে এই তিনটি ডালই হবে স্ট্রং এবং আগামী বছর এই তিনটি ডালেই মুকুল এসে ফল আসবে। এখানেও তাই, এখানে অনেকগুলো ডাল রয়েছে, আমি তিনটি করে ডাল রাখবো। এই যে এখানে দেখুন অনেকগুলো ডাল বেরিয়েছে, প্রায় পাঁচ ছটি। প্রত্যেকটা ডালকে আমরা রাখবো না, দুটো থেকে তিনটে আমরা স্ট্রং ডাল রাখবো। এখানেও সেম অবস্থা, প্রায় ছ সাতটা ডাল বেরিয়েছে, সবগুলোকে রাখা যাবে না। এই এই দেখুন নিচেও দেখুন, নিচেই এই যে এখানে আমি পিঞ্চিং করেছিলাম, এখানেও তিনটে ডাল রেখেছিলাম, তিনটে থেকে আবার যে এই যে উপরে এসে আমি পিঞ্চিং করাই বা প্রুনিং করাই, এখান থেকে আরো তিনটে। এইভাবে গাছ রাখতে হবে, গাছকে গাছে হাওয়া বাতাস দিতে হবে, আলো দিতে হবে, তবেই গাছের ভালো বৃদ্ধি হবে এবং স্ট্রং ডাল বেরোবে এবং স্ট্রং ডালেই ফুল ফল আসবে। আরো অনেকগুলো গাছ আছে, কয়েকটি আমি আপনাদের দেখাচ্ছি, আসুন।
এটা দেখুন মহাচানক বা ব্যানানা ম্যাঙ্গোর গাছ, এটা এক বছরের গাছ, কত সুন্দর গাছটার গ্রোথ হয়েছে এবং এই গাছে প্রত্যেকটিতে আমার এরকম প্রুনিং করা, একটু কাছে নিয়ে এসে দেখাতে বলবো। দেখুন প্রত্যেকটিতে এরকম করে অসংখ্য, অন্তত চার পাঁচটা করে ব্রাঞ্চ বেরোতে শুরু করছে, কিন্তু চার পাঁচটা ব্রাঞ্চই রাখলে চলবে না। কিছুদিন পরে যখন নতুন শাখা এই ডালে বেরোবে, আমরা কিন্তু স্ট্রং ডালগুলো রাখবো আর উইকগুলো কেটে বাদ দেবো। সব সময় সব ব্রাঞ্চগুলো রাখলে সব ব্রাঞ্চে ফল আসবে না। আমরা চাইবো যখন হাই ডেন্সিটিতে চাষ করব তখন যে ডালগুলোতে ফল আসার সম্ভাবনা সেই ডালগুলোকে রাখা, উইক ডালগুলো রেখে গাছের বোঝা বাড়িয়ে কোনো লাভ হবে না। এইভাবে সঠিক নিয়মে সঠিকভাবে গাছের প্রুনিং গুলো কিন্তু করে যেতে হবে। এখানে আরো দেখাই, দেখুন এই গাছে প্রুনিং করার ফলে দেখুন কত সুন্দর পাতা এসছে। এটা কিং অফ চাকাপাতের একটি গাছ। এই গাছে দেখুন নতুন এই যে কচি পাতা যখনই বেরোবে তখনই গাছে কিন্তু সাইপারমেথ্রিন গ্রুপের কোনো পেস্টিসাইড প্রয়োগ করতে হবে। প্রয়োগ না করলে দেখবেন কচি পাতা কেটে পড়ে গেছে বা কচি পাতা বিভিন্ন পোকায় খাচ্ছে বা এই পাতাগুলো অ্যাফিস বা মাইট এর রস চুষে খাওয়ার ফলে পাতাগুলো কুকড়ে কুকড়ে যাচ্ছে। এই সমস্ত কিছুই আহ পেস্ট অ্যাটাকের কারণে হয়। এই কারণে আমরা সাইপারমেথ্রিন গ্রুপের কোনো পেস্টিসাইড অবশ্যই এই কচি পাতাতে আমরা প্রয়োগ করব। আজ আগস্ট মাসের দু তারিখ এবং আমাদের বাংলার ওয়েদারে এখন যথেষ্ট বৃষ্টি শুরু হয়ে গেছে। কিছুদিন আগে আমি এই গাছগুলিতে আজ থেকে পনেরো কুড়ি দিন আগেই ফার্টিলাইজার দিয়েছিলাম, তাই নতুন করে এই বৃষ্টির মধ্যে গাছে আর কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। তবে গাছে ফাঙ্গিসাইডটা চালিয়ে যেতে হবে। প্রত্যেক পনেরো কুড়ি দিন পরে আমি এই গাছগুলিতে ব্লাইটক্স লিটারে দু গ্রাম গুলে গাছে স্প্রে করব। আর যদি গাছে খাবার দেওয়ারই হয় তাহলে সমরেশিওর এনপিকে লিটারে পাঁচ গ্রাম গুলে গাছের পাতাতে আমরা স্প্রে করতে পারি। যাদের মাটিতে গাছ আছে এইভাবে আপনারা হাই ডেন্সিটিতে এই বিদেশি ভ্যারাইটিগুলো বা আমাদের দেশীয় হাইব্রিড ভ্যারাইটিগুলো যেগুলো খেতে অত্যন্ত সুন্দর, দেখতে ভালো, লেট ভ্যারাইটি, অম্বিকা, অরুণিকা, পুষা, সুরিয়া, এছাড়া মহাচানক, নামডকমাই, চাকাপাত, এইগুলো দিয়ে আমি যেমন শুরু করেছি এই কমার্শিয়াল আমের বাগান, আপনারাও ট্রাই করতে পারেন। আর এইভাবে আপনারা প্রুনিং করবেন, প্রুনিং করে করে গাছগুলিকে বুশি করবেন এবং গাছে অধিক ফলন নিতে পারবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।